বছরের শেষ দিন, সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, প্রীতি, ভালোবাসা। যাদের যাদের আমার উপরে রাগ তাদেরকে বলছি রাগ করো না, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো মানুষ হয় বলো। রাগ, দুঃখ, ভালোবাসা, অভিমান সব কিছু মিলিয়েই তো আমরা। তো যা হয়েছে, যা যে যা বলেছ সব আমি ভুলে গেছি। আমার মনে কোনো রাগ দুঃখ, হ্যাঁ দুঃখ আছে কিন্তু রাগ নেই, অভিমান আছে কিন্তু রাগ নেই, এটুকুনি আমি বলতে পারি। তো চলো সবাইকে একটা ভালো খাবার খাইয়ে দিই। এই না এগ রোল, এই না এগ রোল নিয়ে এসেছি সবার জন্য, খাও। আর রাগ দুঃখ মনের মধ্যে বছরের শেষ দিনে একদম পুষে রেখো না, যে যার মতন করে এনজয় করো। আমার কেউ নেই ভাই, কিছু নেই, তাই আমি ঘরে বসে আছি। যদিও আজকে আমার নাতনির জন্মদিন, তবুও আমি আজকে যাইনি, যা মানে শরীর খুবই খারাপ বলে যাইনি। তো যাই হোক, বছরের শেষ দিনে আমাদের বাড়িতে একটা মানে কি বলবো আনন্দের খবর নিয়ে চলে এসেছিলো আমার ছোট নাতনি। তো আজকে আমার ছোট নাতনির জন্মদিন, অনেক অনেক আদর, ভালোবাসা, আশীর্বাদ সব কিছু জানিয়ে আজকে আমাদের মানে বছরটাকে বিদায় জানাচ্ছি আর নতুন সদস্যকে সব সময়ের জন্য আপ্যায়ন করে রাখছি। তো চলো, আর তোমরা সকলেই একটু ওকে আশীর্বাদ করো, কারণ ও পুচকুটার আজকে দু বছর পূর্ণ হয়ে গেল। তো চলো এগরোল খাই আর তোমাদের সাথে একটু বকবক করি। একটু ঝাল বেশি দিয়ে বানাতে বলেছিলাম, জানি না প্রথম কামড়ে অতটা বুঝলাম না, দ্বিতীয় কামড়ে গিয়ে কী হবে জানি না। তো সারা বছর ধরে অনেক ঝগড়াঝাটি, এ ওকে গালাগালি, ও ওকে যাতা বলা, কোর্ট কাচারি, হেনা তেনা, জেল পুলিশ, সব কিন্তু আমরা দু হাজার তেইশে করলাম। দু হাজার চব্বিশে গিয়ে যেন এগুলো আমাদের আর না করতে হয়, তাই না? অবশ্য করতে হতে পারে, কিছু তো আছেই বদমাইশ, তাদের জন্য নানান রকম স্টেপ নিতে হতেই পারে কোনো না কোনো সময়, কিন্তু তাই বলে ইচ্ছাকৃত কাউকে ছোট করা আমার মনে হয় উচিত না, তাই না? জ্ঞান আর কাকে দেবো বলো, কেই বা শোনে। খেতে খেতে গল্প করতে আমার বেশ ভালো লাগে, কারণ দেখো পরিবারের লোকের সাথে গল্প করতে বসলে কি হয়, খেতে খেতে তো করি, তো তোমরাও আমার পরিবার, খাই। জম ঝাল। আহ একা একাই বছরের শেষ দিনটা কাটাবো, আর বছরের প্রথম দিনটাও একাই কাটাবো, যাতে সারা বছর আমাকে একা একা কাটাতে হয়, কারোর সাথে যেন না দেখা হয়। বছরের শেষ দিনও আমি কারোর সাথে দেখা করবো না, আর বছরের প্রথম দিনও কারোর সাথে দেখা করবো না, এই আমি ঠিক করেছি। তোমাদের সাথে না তাই বলে। জম ঝাল দিয়েছি গো।
এটা আমার ইটিং শো হচ্ছে কিন্তু, বছরের শেষ ইটিং শো, একদম নতুনত্ব ইটিং শো। এরকম করে কেউ ইটিং শো করেনি আজ পর্যন্ত। দেখতে থাকো আর গল্প করতে থাকি। সবসময় তো ভাত নাহলে বিরিয়ানি নাহলে এই সেইটাই খাওয়া হয়, এরকম গল্প করতে বসে বসে এরকম খাবার কে খায় বলো? ইটিং শো এরকমভাবে কে করে? আমি করলাম লেটেস্ট। আমার বান্ধবীর বাড়ি যাওয়ার কথা ছিল, যাইনি। আহ বড় ভালো। এইভাবে ইটিং শো যারা ইটিং শো করে তারাও কোনো দিন করেনি, ভাবতেই পারেনি যে এইভাবে ইটিং শো হয় হয়। এগরোলটা খাবো, তারপর আরেকটা জিনিস এনেছি, এখান থেকে এনেছি মন জিনিস, মন জিনিস থেকে এনেছি। রে এটা খেতে খেতে এটা না ঠান্ডা হয়ে যায়, এখানে আছে। এরপরে এটা খাবো। ভেবেছিলাম ভাত খাবো, গরম গরম ভাত, ঘি আর একটু কপি ভাজবো। তা ভাবলাম দূর কে করে এসব, ভাল লাগছে না আমার, একা একা ভাল লাগে বলো। আহা, তো একটু বেরিয়েছিলাম, সারা রাস্তায় শুধু মাইক মাইক আর মাইক, কান ঝাড়াপাড়া করে দিচ্ছে। কাল থেকে শুরু হয়েছে আমাদের এখানে দু দু তিন জায়গায় ছাব্বিশ পঁচিশ তারিখ না চব্বিশ তারিখ থেকে চলছে মেলা, একটাও যাওয়া হয়নি কারণ গীতাদির বাড়ি ছিলাম। আজও ভেবেছিলাম একটু যাবো, তা আমার দুই বান্ধবী দুই রকম জায়গায় প্রোগ্রাম, তো আমি আর তাদের মধ্যে ঢুকলাম না, কারণ যা তোরা তোদের মতন থাক, আমি আমার মতন থাকি, কি করবো বলো। সেই জন্য আমি আবার কিছু বাজার করলাম। বাজার মানে কি, একটা কপি, বেগুন, কড়াইশুঁটি, আলু, পেঁয়াজ, ডিম, একটা সর্ষের তেলের বোতল, চিনি, নকুলদানা। কালকে ঠাকুরের জন্য একদম মালা কিনে নিয়ে আসলাম, রজনীগন্ধার যে ছোটো ছোটো মালাগুলো হয় ওই। আর কি করলাম এই মনে হয় জাস্ট এইসব কিনে টিনে চলে এলাম। এসেই আগে এগুলো খেতে বসেছি, কারণ এগুলো আবার ঠান্ডা হয়ে গেলে তো আবার জানোই ভালো লাগবে না। তবে ওইটা এটা খেতে খেতে ওটা আগে ওটা খেয়ে নিলে ভালো করতাম, আগে ওটা এবার খেয়ে নিই বলো, কারণ এটা তো ভালোই গরম আছে, এটা খেয়ে নিই, কারণ এটা ঠান্ডা হলে আবার কেমন লাগবে কে জানে। এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, না, এটাও গরম আছে। তো আমার ইটিং শোটা তোমাদের কেমন লাগছে বলো? কারণ এইরকম ইউনিক ইটিং শো আমার মনে হয় হয় না কোথাও, তাও টেবিলে সাজিয়ে নিয়ে বসে টসে খায়। তো আমি আবার সেটা করছি না, খাটের ওপর বসে সুন্দর করে তোমাদের সাথে গল্প করতে করতে খাচ্ছি। বছরের শেষ দিনের এটা বোধহয় শেষ ভিডিওই হবে, কারণ আর কখন করবো ভিডিও বলো, তো বলা যায় না। খুব ছোট করেই এই ভিডিওটা করে দেবো তোমাদের সামনে। গরম আছে। এখানে কালকে এসেছিলো পায়েল সরকার, সিনেমা আর্টিস্ট আছে না পায়েল, ও আর খরাজ মুখোপাধ্যায়। আমি তো জানতামও না, যাইও নি। আজকে কে আসছে তাও জানি না। এবার নচিকেতা আসবে, লোপামুদ্রা আসবে, ওইগুলো যাবো। কাউকে না পেলেও একা একা চলে যাব। ওখানে গিয়ে তো কাউকে না কাউকে পাবো, না পেলেও একটা চেয়ার তো পাবো, বসে বসে গান ফান শুনে বাড়ি চলে আসবো। কারণ এইগুলো ছাড়া যায় না, লোপামুদ্রা, নচিকেতা এসব ছাড়া যায় বলো? আরও অনেকে আছে, জানি না কে কবে আসবে এটা জানি না, জেনে নেবো কালকে, জেনে যাবো। আজকে বেরোলাম, ভাবলাম একটু হাঁটতে হাঁটতে যাই, ইচ্ছা করলো না, ওই জন্য বাড়ি চলে এলাম। একা একা ভালো লাগে না গো, কিন্তু ওরা যখন আসবে তখন আমি একাই যাবো, যদি কেউ না যায়, কিছু করার নেই। এদেরকে ছাড়তে পারবো না, এত কাছে, আমার বাড়ির একদম সামনে। তোমাদের যদি কারোর ইচ্ছা হয় যে নচিকেতার প্রোগ্রাম দেখবে, লোপামুদ্রার প্রোগ্রাম দেখবে, আমার বাড়ি চলে আসো, একদম মন খুলে গান শুনবে, ঘুরবে, মেলা দেখবে, বাড়ি চলে যাবে। তারপর আমার বাড়িতে থাকবে, পরের দিন বাড়ি চলে যাবে। রাত্রিবেলা তো আর বাড়ি যেতে পারবে না, আমি ছাড়বো না, একদিন থাকবে, প্রোগ্রাম দেখে দেখে তারপরে বাড়ি, ঠিক আছে? চলে এসো, যার যার ইচ্ছা হবে সোমাদের বাড়ি চলে আসবে। যদি নচিকেতা প্রোগ্রাম, লোপামুদ্রার প্রোগ্রাম, আর কে কে আছে আমি জানি না, ভালো ভালো সব, তো তাদের প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই চলে আসো, কোনো পয়সা লাগবে না। আর নচিকেতা প্রোগ্রাম দেখতে গেলে কত টাকা টিকিট বলো? এখানে নেই, প্রবেশ মূল্য আছে কিনা আমি জানি না, থাকলেও কুড়ি তিরিশ টাকা হবে, তার বেশি না। আমার বাড়ির সামনেই হচ্ছে। কীরকম ইউনিক ইটিং শো বলো, কাগজের ওপরে নিয়েই খাচ্ছি, কোনো প্লেট নাই, টেবিল চেয়ার নাই, কিচ্ছু নেই, থালা নেই, বাসন নেই, কিচ্ছু নেই, কিন্তু এটা ইটিং শো। হুম, এই বছরটায় ওয়াইটি থেকে অনেক মানুষকে চিনেছি জানো তো, অনেক মানুষের থেকে দুঃখ পেয়েছি, অনেক মানুষের থেকে ভালোবাসা পেয়েছি। ভালোবাসা পেয়েছি বাংলাদেশের কিছু দর্শকদের কাছ থেকে, সত্যি এত ভালো তারা, কি বলবো। লিসা, তারপরে লায়লা, তারপরে নাম তো অতটা মনে নেই আমার সবার, কিন্তু এত ভালো সত্যি, ভীষণ ভীষণ ভালো। মিথিলা, তারপরে আমি না সত্যি করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার নাম মনে রাখতে পারি না। তবে বাংলাদেশের যারা যারা ভিউয়ার্সরা আমাকে ভালোবাসো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসা সত্যি কখনো ভুলবো না, কখনো না। তারপরে আরও অনেক অনেক নতুন নতুন ভিউয়ার্স আমার সাথে যোগ দিয়েছো, তাদেরকেও অনেক ভালোবাসা জানাই, অনেক। আর সত্যি বলতে কি, একটা সময় আমি ভেবেছিলাম আর করবো না, এত অপমানিত হয়েছিলাম, এত কান্না কেঁদেছিলাম না, তোমাদেরকে বলতে পারবো না। এখনও আমার থেকে বয়সে ছোটরা যেভাবে অপমান করে, আমি কিন্তু তাদের নিয়ে ভিডিও করতে যাই না, তাদের সম্পর্কে কোনো কথা বলি না, কিন্তু তাদের যে কি সুখ হয়, কি আনন্দ পায় কে জানে। উল্টোপাল্টা নাম দিয়ে উল্টোপাল্টা একটা ইয়ে করে বেশ সুন্দর করে তারা তাদের ব্লগ বানিয়ে ফেলে। আমি কিন্তু দেখে তারপর তাদের নিয়ে বানাই, যদি মনে হয় তাকে নিয়ে বানানোর, তা নাহলে বানাই না, আমার ইচ্ছাও করে না, আগেও করতো না, বিশ্বাস করো। অনেকে এই অনেস্ট গ্রুপের প্রত্যেকে বানিয়েছিল, কিন্তু আমি বানাইনি। এখনও অনেকে বানাচ্ছে, আমার ভালো লাগে না বানাতে, কিন্তু ওই ওই যে কিছু সময় মনে হয় যে একটু দিই, ওই দিই তাই জন্য, তাও তাদের মতন করে দিতে পারি না গো। এটা আমার বড় আফসোস যে তাদের মতন, তাদের ভাষায়, তাদের মতন নিচে নেমে গিয়ে পারলাম না, পারলাম না, সারা বছর চেষ্টা করেও পারলাম না, আমি ফেলিওর হয়ে গেছি এখানে। অ্যাকচুয়াল যে যেমন তাকে ঠিক সেরম ফেরত দেওয়া উচিত, আমি পারিনি। আজকে আমি <laughs> আমার মানে ফিরে যাও, মানে এক বছরের অতীতটাকে নিয়ে তোমাদের বলছি, ইউটিউবের খেতে খেতে গল্প করছি আর কি, শুধু শুধু খাবো বলো, সেটা হয়। তো সেখান থেকে কিছু মানুষের এত খারাপ ব্যবহার পেয়েছি, তোমাদেরকে কি বলবো, মানে আমার খারাপ লেগেছে, তারা হয়তো খারাপ ব্যবহার করেনি, তাদের কাছে হয়তো ওটা খারাপ লাগেনি, কিন্তু আমার কাছে খুব খুব বেদনাদায়ক কিছু জিনিস, কিছু ব্যবহার পেয়েছি। কিছু মানুষ যাদেরকে আমি আমার মানে কি বলবো এইখানকার একটা জায়গা ভাবতাম যে ওরা আমার এইখানকার, তাদের কাছ থেকে এত দুঃখ পেয়েছি। দেখো আমার চোখ দিয়ে জল চলে আসছে। আমি এরকমই জানো, ইমোশনাল, বড্ড বেশি ইমোশনাল। না আজকের দিনে কাঁদবো না, কাঁদতে নেই।
তো তাদের কাছ থেকে এত খারাপ ব্যবহার আমি কোনোদিন আশা করিনি, কোনো দিনও না, বিশ্বাস করো। এমনও হয়েছে আমি ফোন করেছি, আমার ফোনটা ব্লক করে দিয়েছে, রিং হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ফোন তোলেনি। সোমাদি এত খারাপ সত্যি। এই দিনগুলো জানি না আমার কাছে আবার সেই ভালোভাবে ফিরে আসবে কি না, কিন্তু সোমাদি কিন্তু পাল্টায়নি। সোমাদি যেরম ছিল ঠিক সেরকমই আছে, যেমন প্রথম দিন থেকে শুরু করেছিল আজকের দিন অবধি ঠিক সেরকমই আছে, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, তবে আগে যতটা না আমি খারাপভাবে, মানে এখন যেরকমভাবে ভিডিও করি তখন হয়তো আরও এরমভাবেও পারতাম না, এখন হয়তো দেখে দেখে কিছুটা হলেও একটু হলেও অন্যরকমভাবে করি, হ্যাঁ, কিন্তু অতটা পারলাম না, বিশ্বাস করো অতটা পারলাম না। যে তুই আমায় বললি চল তোরও আমি একদম গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে তোকে আমি বলে অপমান করে আমি দুটো ভিউজ কামিয়ে নিই, পারলাম না, কী করবো বলো। তারপরেও কিছু মানুষকে খুব নিজের করেছি, খুব নিজের ভেবেছি, কিন্তু আমার পেছনে তারা আমাকে নিয়ে অনেক সমালোচনা করেছে অনেকের কাছে। বিশ্বাস করো আমি আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে, চুরমার হয়ে গেছে। তবুও কাউকে আমি জানতে দিই না, জানতে বলবোও না কোনো দিন, কিন্তু তাদেরকে ভালো না বেসে আমি হয়তো থাকতে পারবো না, এরকম কিছু মানুষ আমার আমার সাথে মানে বাড়িতে এসেই তাদেরকে পেয়েছি। আবার এমন কিছু ভিউয়ার্সও পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি, যারা নিজের দিদির মতো ভালোবাসে আমায়, নিজের দিদির মতন একদম, এরকমও তো পেয়েছি। তাদেরকে আমি চিনিও না, দেখিও নি, কিন্তু প্রত্যেকটা সময় আমার খোঁজ নেয়, আমি খেয়েছি কি না, আমি কেমন আছি, ডাক্তার দেখিয়েছি কি না, এই খোঁজগুলো তারা নেয়। বিশ্বাস করো আত্মীয় স্বজনও বোধহয় নেয় না, কিন্তু তারা আমার নেয়। এসে বলে যে আমার বাড়িতে এসে কদিন রেস্ট নিয়ে যাও। এই জায়গাটা, এই যেমন গীতাদির মতন একজনকে পেয়েছি, দেখছো বলতে গেলে আমার প্রথমেই নাকটা লাল হয়ে যায়, মানে কি বলবো বলো তো। গীতাদির মতন একজনকে পেয়েছি যে মানে আমার বন্ধু কাম দিদির মতন, বকা ঝকা ঝগড়া সব হয় গীতাদির সাথে। সেইখানে দাঁড়িয়ে গীতাদি, যখন আমি অসুস্থ হলাম, এই লাস্টবার যখন আমার অ্যাক্সিডেন্ট হলো, গীতাদি বললো তুমি এখানে চলে এসে কদিন রেস্ট নিয়ে যাও। সত্যি আমি কিন্তু রেস্টই নিলাম। গীতাদির বাড়িতে গিয়ে লোকে বলে খেতে গেছে, এই গেছে ওই গেছে, খাওয়াটা আমার কাছে বড় কথা কোনোদিনই ছিল না, আজও নেই। আমি বাড়িতে একা থাকি, আমি কোনো ভালো মন্দ খাবার খুব একটা খাই না। হ্যাঁ, অর্ডার দিয়ে যখন খাই তখন হয়তো একটু আধটু ভালো মন্দ খেলাম, বিরিয়ানি খাই বা মাছ মাংস অন্য কিছু খাই, কিন্তু নিজের এদের খুব একটা ভালো মন্দ খাবার আমি খাই না, কারণ আমি রাত দিয়ে ভালো করে পারিও না, হয়তো চেষ্টা করলে পারি, কিন্তু ইচ্ছা করে না, বিশ্বাস করো একা একা একদম ইচ্ছা করে না। সেই জন্য খুব একটা ভালো হয় না, আর চেষ্টাও করি না, ভালো লাগে না। ওই যা হোক ভাজাভুজি সেদ্ধ বা একটা ওই যে যা রান্না করি তা তো তোমাদের সাথে শেয়ারও করি, দেখতেই পাও, তো ওইসবই আমি খাই।
তো যাই হোক, সেটা নিয়েই কত খাওয়া নিয়ে কথা শুনেছি, লোকের বাড়ি ঘুরে ঘুরে খায়, লোকের বাড়ি ঘুরে ঘুরে খায়। তো তোমরা যদি বলো, তোমরা যদি না চাও, সত্যি কি আমি তোমাদের বাড়ি যেতে পারতাম? যাদের বাড়ি আমি গেছি তারা যদি আমাকে না ডাকতো, আমি কি তাদের বাড়ি যেতে পারতাম? এত কি আমার খাওয়ার লোভ তোমাদের মনে হয়, যারা তোমরা আমাকে এই ধরনের কমেন্ট করো যে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, লোকের বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়? তোমাদের কি এটা মনে হয় যে আমার এরকম খাওয়ার অবস্থা, দুর্দশা, যে আমি লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খেয়ে বেড়াই? ঠান্ডা হয়ে গেল গল্প করতে করতে, জানো না গো। আগে যদি আমার সংসার থাকতো তাহলে কি আমি পারতাম? পারতাম না। যেমন তোমরা পারো না, সেরকম তোমাদের মনে হিংসা হয় যে আমি সবসময় সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াই, আমি একা থাকি বলেই যেতে পারি, না হলে আমি যেতে পারতাম না, বুঝেছো? আর মানুষ ভালোবেসে ডাকলে আমি না বলতে পারি না, ভাবি যে দূর একা একা বসে আছি, চলো না তোমার করে ডাকছে ঘুরেই আসি, এটাই ব্যাপার। খাওয়ার জন্য আমি কারো বাড়ি ঘুরতে যাই না, এই কষ্টটা আমি মারাত্মকভাবে পাই। আমার বাড়িতেও আমার মা যদি কোনো সময় খাওয়া নিয়ে কিছু বলতো, আমার বাবা খুব রাগ করতো যে ওকে খাওয়া নিয়ে কিছু বলবে না, কিন্তু ও খাবে না। আমি খেতে পারতাম না, বিশ্বাস করো, আমি খেতে পারতাম না। খাওয়ার পাতে বসে বসে চোখ দিয়ে টপ টপ করে জল আমার অনেক পড়েছে, অনেক, অন্য অন্য অনেক কারণে, কিন্তু আমি ওই ওই কষ্টটা সহ্য করতে পারি না, কেউ আমাকে খাওয়ার খোঁটা দেবে, পারি না। কিন্তু তোমাদের কাছে দিন রাত্রির এই কথাটা একটা না একটা কমেন্ট আমার আসবেই। আমার আমার কমেন্ট বক্সে না থাকলেও অন্যদের কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়, আমি দেখি তো, ও সোমাদি ফোমাদিদা ও তো লোকের বাড়ি ঘুরে ঘুরে খায়, ও ফোমাদিদা ও তো নিজের বাড়িতে রান্না করে না, মানে তিনশো পঁয়ষট্টি দিনই এর বাড়ি ওর বাড়ি ঘুরে ঘুরে খেয়ে নেয়। আমি দেখি, আমি সেই কমেন্টগুলো দেখি, হাসি, সেই কমেন্টগুলো পড়ে হাসি, কিছু হয় না রিয়াকশান, ভাবি যে এরা কীরকম না। যাই হোক, এরকমও কিছু মানুষ পেয়েছি ভিউয়ার্স। আবার কিছু ভিউয়ার্স এমনও পেয়েছি যে আমার শরীরটা একটু খারাপ দেখলেই তারা বুঝতে পারে, সোমাদি তোমার কি শরীরটা খারাপ? এই যে আমার অ্যালার্জিটা হয়েছিল কপালে, এখনও একটু লাল আছে, প্রত্যেকদিন লাইভে এসে সবাই বলেছে সোমাদি তুমি আগে ডাক্তার দেখাও, তুমি আগে ওষুধ খাও, তোমার ডাক্তার কবে দেখাবে, প্রত্যেক দিন বলেছে। তারা ভাবে যে না সোমাদির শরীরটা খারাপ, কিন্তু কিছু মানুষ আছে বাবা। তো তাই বলছি, সবাইকে নিয়েই আমার এই পরিবার, তোমাদের সবাইকে নিয়ে আমার পরিবার। দু হাজার তেইশ চলে গেল, দু হাজার চব্বিশ আসছে, ভুল ভ্রান্তি আমার হয়তো কিছু হয়েছে, সেগুলো তোমরা ক্ষমা করে দিও। যদি কারোর আমার জন্য কারোর এতটুকুনি দুঃখ লেগে থাকে তো আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। হাত জোর করবো, যদি চাও হাত জোর করবো।
না, হাত জোর করে ক্ষমা, হাত জোর করে চাওয়া উচিত। তো আমার জন্য যদি তোমাদের মনে কারোর কোনো কষ্ট লেগে থাকে কোথাও, তোমাদেরকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি কারোর জন্য কষ্ট পেয়েছি তার জন্য আমার আমার কারোর কাছে আমার কাছে কেউ ক্ষমা চাক বা আমাকে কেউ ইয়ে করুক সেটা আমি চাই না। আমি দুঃখ অনেক পাই, ওটা কোনো ব্যাপার নয়। ওয়াইটিতে এসে দুঃখ, রাগ, যন্ত্রণা, গালাগালি, খিস্তি শুনতে হবে কন্ট্রোভার্সি করলে, জানি। তো এখন না সহ্য হয়ে গেছে অনেকটা, কিন্তু ওই যে বললাম একটুখানি অন্যরকম মানে হয়ে যাই আমি, ইমোশনাল হয়ে যাই, তো কিছু মনে করো না। তো চলো, তোমাদের কাছে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, আর বড় করবো না। আমার এটা খাওয়াও শেষ, একটুখানি এগরোল আছে, ওটা আমি খেয়ে নেবো। তো চলো, ইটিং শোটা পুরোটা শেষ করতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। না, ইটিং শো তো শেষ করা উচিত বলো, সেই জন্য বলছি প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে। আর যখনই কোথাও কারোর সাথে দেখা হবে না কেন, মুখ ঘুরিয়ে চলে যেও না, খুব খারাপ লাগবে, খুব। কোনোদিনও কাউকে আমি অপমান করবো না সামনাসামনি, এটুকুনি বলতে পারি। তোমাদের থেকে এটা কোনোদিন কেউ পাবে না। তো চলো, আর চোখ দিয়ে জল আজকের দিনে ফেলবো না, হাসি মুখে তোমাদের সাথে আজকের শেষ ভিডিও এটাই। লাইভে আসবো অবশ্যই। আর এই যে এগরোলটা এখনও বাকি আছে, এগরোলটা শেষ করে নিচ্ছি। এতক্ষণ ধরে ওটা খেতে খেতে তোমাদের সাথে একটু মনের কষ্ট দুঃখ শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন ভিডিও দিও, আমি তো দেবোই অবশ্যই। একটা সময় যখন ভেবেছিলাম চলে যাব, তখন কিছু মানুষ, কিছু ভালোবাসার মানুষ বারবার বলেছিল সবার আগে আমি সীমার নামটা করব। সীমা আমাকে বলেছে, সীমা আমাকে যতই যতই যা খুশি বলে বলে ভিডিও বানাক না কেন, সত্যি করে বলছি ওর প্রতি কোনো রাগ আমার নেই, কোনো রাগ আমার নেই। ও আমায় বলেছিল, সোমা ভিডিও বানিয়ে করে করে বলেছিল, গীতাদি ভিডিও করে করে বলেছিল, সোমাদি তুমি কিন্তু আমাদের ছেড়ে যাবে না, তুমি যেমন পারো যেরকম খুশি পারো সেরকম ভিডিও বানাও, তুমি কিন্তু আমাদের ছেড়ে যাবে না। তো এইসব মানুষগুলোকে কোনোদিন ভোলা যাবে না, যতই যাই হোক, তর্কের খাতিরে, এর খাতিরে, ওর খাতিরে, এ ওকে নিয়ে আমরা ভিডিও বানাই না কেন, মানুষগুলোকে তো চিনেছি না, সেই জন্য এদেরকে কোনোদিন ভুলবো না। আর যাদেরকে ক্রিয়েটার হিসাবে ভালোবেসেছি, ব্লগার হিসাবে, রোস্টার হিসাবে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে, তাদেরকেও আমার অনেক ভালোবাসা। বছরের শেষ দিনে দুঃখটা শেয়ার করে গেলাম, ভালোবাসাটাও অবশ্যই, কিন্তু ইটিং শোয়ের মাধ্যমে একদম নতুনত্ব করে ইটিং শো করলাম বছরের শেষ দিনে। কেমন লাগলো অবশ্যই জানিও।
এত ঝাল তাড়াতাড়ি খেতে পারছি না, প্রচণ্ড ঝাল লেগেছিলো, বন্ধ করে দিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আমি এই কথাটা বলা না ছেড়ে দিয়েছি, দেখবে আমার ভিডিওর লাস্টে নেই, চলো টাটা বলে আমি ছেড়ে দিই। আজকে বললাম, যদি তোমাদের ভালো লাগে, যদি সমাধির কথা মনে রাখার ইচ্ছা হয় নতুন বছরে, তাহলে অবশ্যই সমাধির সাথে থেকো, ভিডিওগুলো একটুখানি দেখো, শেয়ার করো। আর এইগুলোটা লাস্ট, চলো টাটা।